গল্পটি এবার সংক্ষেপে উপস্থাপন করা হলো। মধ্যরাতের আয়না সংক্ষেপিত। নিলয়, সাহসী, নিবিড়, ভীতু আর তাদের বোন হাদিজা, কৌতূহলী, গ্রীষ্মের ছুটিতে গ্রামের পুরনো রক্তকরবী জমিদার বাড়িতে আসে। বাড়ির সবচেয়ে রহস্যময় অংশ ছিল সেই আয়না ঘর, যেখানে এক মহিলা আয়নার সামনে মারা গিয়েছিলেন বলে গুজব ছিল। শোনা যেত, মাঝরাতে সেই আয়নায় ছায়া দেখা যায়। সাহসী হাদিজার জোড়াজুড়িতে এবং নিলয়ের উৎসাহে নিবিড়ের ভয় উপেক্ষা করে তারা তিনজনে এক রাতে সেই বন্ধ ঘরে ঢুকল। মোমবাতির আলোয় ঘরটা আরও রহস্যময় লাগছিল। রাত ঠিক বারোটা বাজার সঙ্গে সঙ্গেই বিশাল আয়নার ভেতর তাদের প্রতিচ্ছবির পাশে হঠাৎ একটা লম্বা, চুল খোলা মহিলার ছায়া ভেসে উঠল। ছায়াটা তাদের দিকে ফিরে তাকিয়ে ফিসফিস করে বলল, তোমরা কেন এসেছ? আমার খেলা এখনও বাকি। ভয়ে নিবিড় চিৎকার করে দরজার দিকে দৌড়াল, কিন্তু অদৃশ্য শক্তিতে দরজা বন্ধ হয়ে গেল। নিলয় যখন ভয় পেয়ে কিংকর্তব্য বিমূঢ়, তখন হাদিজা লক্ষ্য করল, মহিলার ছায়া যখনই হাত নাড়াচ্ছে, তখনই আয়নার কোণে লাগানো একটা ছোট্ট লকেট কাঁপছে। হাদিজা বুঝতে পারল, এই আত্মা লকেটটার সঙ্গে বাঁধা। মোমবাতি নিভে যাওয়ার পর পুরো ঘর যখন অন্ধকারে ডুবে গেল, তখন নিবিড়ের কান্না আর নিলয়ের চিৎকারের মধ্যেই হাদিজা সাহস করে চেয়ার টেনে উঠে গেল। অন্ধকারে হাতড়ে সে সজোরে সেই লকেটটা ছিঁড়ে নিল। লকেটটা ছিঁড়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই আয়না থেকে একটা তীব্র আলোর ঝলক বের হলো এবং মহিলার ছায়াটা মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। ঘর শান্ত হলো। ভীতু নিবিড় হাঁপাতে হাঁপাতে বলল, তুই আমাদের বাঁচালি, আর কখনো ওই ঘরে নয়। হাদিজা হাতে ধরে থাকা পুরনো লকেটটা দেখতে দেখতে বলল, ভয় পেও না, ভূত শুধু তার হারানো জিনিসটা খুঁজে বেড়ায়। তবে তারা জানত না, তাদের পায়ের কাছে থাকা কাঠের মেঝেতে ধুলো দিয়ে কেউ একজন লিখে রেখে গেছে, লকেট তো পেয়েছিস, এবার খেলার সাথী হো। গল্পটি এখন ঠিকঠাক সংক্ষিপ্ত হয়েছে তো?